উন্মোচন করা হলো বাংলাদেশ-পাকিস্তান টি-20 সিরিজের ট্রফি। রাজধানীর একটি ৫ তারকা হোটেলে সকাল ১১টায় সিরিজের ট্রফি উন্মোচন করেন দুই দলের অধিনায়ক লিটন দাস এবং সালমান আলী। লঙ্কানদের মাটিতে সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়েই মাঠে নামবে টাইগাররা।
ধীর পায়ে ট্রফির দিকে এগিয়ে এলেন দুই অধিনায়ক লিটন দাস ও সালমান আলী। আকাশি কাপড়টি সরিয়ে নিতেই ভেসে ওঠে টি-20-র সাদা বল। দূর থেকে দেখলে মনে হবে বলটিকে জড়িয়ে ধরে আছে একটি সোনালি হাত। লক্ষ্যটা এই ট্রফি জয়ের, যা উন্মোচনের মাধ্যমে শুরু হয়েছে আনুষ্ঠানিকতা, ছড়াচ্ছে সিরিজের উত্তাপ। হাসি মুখেই ট্রফি উন্মোচনে আসেন লিটন দাস, কারণ কিছুদিন আগেই টি-20-তে লঙ্কানদের তাদের মাঠেই হারিয়ে সিরিজ জয় করে লিটনের দল। ঐতিহাসিক সেই সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়েই ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজে মাঠে নামবে বাংলাদেশ। লঙ্কান বধের পর এবার পালা পাকিস্তান বধের। শ্বাস ফেলার সময় পাচ্ছে না লাল সবুজের প্রতিনিধিরা। শ্রীলঙ্কা সফর শেষে দেশে ফিরেই আবারও ব্যস্ত লিটন তামিমরা। লঙ্কান সিরিজের প্রস্তুতি নিয়েই মাঠে নামছে টাইগাররা। অন্যদিকে একদিন অনুশীলন করেছে সফরকারীরা। পাকিস্তান স্কোয়াডে অনেক পরিবর্তন থাকলেও সদ্য সমাপ্ত লঙ্কান সিরিজের দলের উপরই আস্থা রাখছে বোর্ড। ক্রিকেটের এই সংক্ষিপ্ত ফরম্যাটে পাকিস্তানের বিপক্ষে শেষ দেখা স্মৃতিটা সুখকর নয় বাংলাদেশের। পাকিস্তানের মাটিতে 3 ম্যাচের 3টিতেই পেয়েছে হারের স্বাদ। তবে এবার দৃশ্যপট ভিন্ন, সিরিজটি হবে ঘরের মাঠে। Riyan Rafti, Jamuna sports, Dhaka.